আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখেন দেখবেন, তাদের সকলকে জানাই আশিক বাইক গ্যালারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, যারা একটি নতুন গাড়ি কিনবেন ভাবতেছেন, একটা Suzuki gixxer monotone নতুনের মতো গাড়ি কিনবেন ভাবতেছেন, তো কিছু টাকা সেভ করার জন্য হলেও একটা পুরাতন গাড়ি কিনতে চান, তো এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই হবে। তো দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে Suzuki gixxer monotone 150 cc এই বাইকটা অ্যাভেলেবেল আছে। তো আসুন গাড়িটা ঠিক কোন অবস্থায় আছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সম্পূর্ণ বাইকটা দেখিয়ে দিই।
তো আপনারা দেখতে পারতেছেন গাড়িটা বাম সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে। পিছনের ব্যাক প্যানেলটা দেখিয়ে দেই, একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ, স্পট, স্কেচ এখনও পড়ে নাই। দর্শক, ট্যাঙ্কিটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা এখনও আমার চোখে পড়তেছে না। যারা একটা নতুন গাড়ি কিনবেন তো এটা হচ্ছে একেবারে নতুনের মতোই ফিল পাবেন। তো দর্শক, এই গাড়িটার মডেলটা হচ্ছে 2022-এর মডেল। দর্শক, সামনের মাথাটা একেবারে সুপার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো স্পট, স্কেচ এখনও পড়ে নাই। সামনের মাডগার্ডটাও দেখতে পারতেছেন অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে, কোথাও স্পট, স্কেচ, দাগ, ঘষা মাজা এখনও পড়ে নাই। তো রিংটা দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে, একটা নীল কালারের স্টিকার লাগানো আছে যাতে করে গাড়িটা সুন্দর দেখা যায়। রিংটা, ডিস্কটাও একেবারে সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। তো দর্শক, আপনাদেরকে এখন সামনের টায়ারটা দেখিয়ে দেই, একেবারে নতুনের মতোই আছে, খুব একটা বেশি ইউজ করা হয় না এই টায়ারটা দিয়ে, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এই টায়ারটা দিয়ে আপনারা 20 থেকে 30 হাজার কিলো অনায়াসেই চালাতে পারবেন। দর্শক, গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিকই অবস্থায় হবে, ইঞ্জিনটা ঠিকই অবস্থায় হবে, একেবারে নতুনের মতোই আছে। এই গাড়িটা ইঞ্জিনের একটা নাট যদি কেউ প্রমাণ করতে পারে খোলা হয়েছে, তাকে নগদ 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আর হচ্ছে এই গাড়িটার সাথে আপনারা 1 বছরের ইঞ্জিন গ্যারান্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক, গাড়িটার সাইড কভারটা ঠিক অবস্থায় হবে, ডান সাইড থেকে গাড়িটা দেখতে ঠিকই অবস্থায় হবে, কোথাও কোনো স্পট, স্কেচ এখনও পড়ে নাই। তো দর্শক, সাইলেন্সার কভারটা ঠিকই অবস্থা হবে, পেছনের রিংটা এই অবস্থা হবে, পেছনের টায়ারটা ঠিক এরকম হবে। এটাটি দিয়ে আপনারা 15 থেকে 20 হাজার কিলো অনায়াসেই চালাতে পারবেন। দর্শক, গাড়িটা পেছন সাইড থেকে দেখতে ঠিক এই অবস্থায় হবে। এটা ফরিদপুর বিআরটি থেকে 2 বছরের কাগজ করা আছে, প্রথম মালিক, আপনারা যে কোনো টাইমে নাম চেঞ্জ করে নিতে পারবেন। দর্শক, গাড়িটা কত হাজার কিলোমিটার রান করছে আপনাদেরকে দেখিয়ে দেই। গাড়িটা রান করছে হচ্ছে 8495 কিলোমিটার, একেবারে জেনুইন কিলোমিটার চলা। যদি কেউ প্রমাণ করতে পারে এই গাড়িটা মিটার কমানো হয়েছে, তাকে নগদ 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আর হচ্ছে এটা প্রথম মালিক, আপনারা যে কোনো টাইমে আমাদের কাছ থেকে নাম চেঞ্জ করে নিতে পারবেন, 2 বছরের নাম্বার করা। দর্শক, এই গাড়িটার প্রাইস হচ্ছে 1,70,000 টাকা। তো আপনার কথাবার্তা বলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। তো যারা দর্শক আমাদের ভিডিওটা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।